আসসালামু আলাইকুম সুপ্রিয় সোনামণি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আরেকটি মজার ক্লাস নিয়ে আসলাম। এটা হচ্ছে আমার বাংলা বই পঞ্চম শ্রেণী। তোমরা যারা বৃত্তি পরীক্ষা দিবা, বাংলা বইটা অনেক মজায় অনেক ভালো নাম্বার ওঠানো যায়। আজকে তোমাদেরকে আমি যেটা দিয়ে শুরু করব এটা হচ্ছে তোমাদের প্রিয় শিক্ষকদের সম্পর্কে একটা কবিতা। হ্যাঁ, ভেরি গুড, তোমরা বুঝে ফেলছো কি করব। দেখো এখানে আছে শিক্ষাগুরুর মর্যাদা। শিক্ষা গুরু মানে যিনি শিক্ষা দেন, গুরু মানে হলো ওস্তাদ বা শিক্ষক, আর মর্যাদা তো বুঝোই সম্মান। কাজী কাদের নওয়াজ উনি এই কবিতাটাকে লিখেছেন। উনি খুব সুন্দর করে এখানে বিষয়টাকে তুলে ধরেছেন। আমরা একটু পড়ে নেই, এরপর আলোচনাটা করতেছি। যেমন আছে, চলো শুরু করি তাহলে। <clears throat> বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইত এক মৌলবী দিল্লির। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে, পুলকিত হৃদে আনত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সাফ সঞ্চারী অঙ্গুলি। তোমাদের এই কবিতাটা একটু কঠিন মনে হইতে পারে, কিন্তু এটা আশা করা যায় বৃত্তি পরীক্ষায় আসবে অথবা বার্ষিক পরীক্ষায় তোমরা অবশ্যই পাবা এরকম একটা কবিতা। তাহলে এই তোমাদেরকে যে বলে দিচ্ছি কিভাবে পড়বা এটা একটু খেয়াল করো, যেহেতু এটা পরীক্ষায় আসবে এবং মোস্ট ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ সামনের এই বার্ষিক পরীক্ষা অথবা বৃত্তি পরীক্ষার জন্য। এই জন্য এটাকে এইভাবে লিখতে হবে যাতে স্যার দেখে খুশি হয়ে যায়। লেখাটাও সুন্দর হওয়া লাগবে, আবার ভুলও করা যাবে না। তাহলে কি করা লাগবে, খুব মনোযোগ দিয়ে যেভাবে লিখলে ভুল হবে না আর লেখাটা সুন্দর হবে, দাড়ি কমা ঠিকঠাক মতো হবে, যেখানে চন্দ্রবিন্দু আছে এগুলি দেওয়া যায়, এইভাবে এটাকে কি করতে হবে, লিখতে হবে। তাহলে কিভাবে লেখা যায় এটা দেখো, আমি তোমাদেরকে লিখে দেখাই। এই যে এখানে লিখে রেখেছি, আছে কেমন, শিক্ষা গুরুর মর্যাদা, কাজী কাদের নওয়াজ। লেখাটা হইল তোমার, দেখো বইয়ে যেরকম সুন্দর করে লেখা, স্যারও এরকম সুন্দর করে লেখার চেষ্টা করেছি। স্যার একটা টেকনিক অবলম্বন করেছি, তোমরা দেখতে পাও কিনা দেখো। এই যে পেজটাকে অর্ধেকটাই কি করেছি, ভাঁজ করে নিয়েছি, যাতে আমার লেখাটা কি হয়, নির্দিষ্ট জায়গায় হয়। দেখো এটা অর্ধেকটা লেখা বাজের এই পাশে, অর্ধেকটা এই পাশে, এইভাবে পড়েছে। আবার এটা যেভাবে আছে এইভাবে। আবার এই লাইনটা দেখো, এই বাজার এই পাশে অর্ধেকটা, এই পাশে অর্ধেকটা। এটা কেন করলাম? করলাম এই কারণে যাতে আমার খাতাটা গুছানো হয়। তোমরা অনেকেই বলতে পারো যে স্যার লাইন অনেক বড়, এক লাইনে আটাইতে পারি না। এই যে দেখো আমি এখানে এক লাইনেই আটাইছি, আর আমার খাতাটা অনেক ছোট, তোমাদের খাতাগুলি অনেক বড় থাকে। আবার আমার লেখাগুলি মোটামুটি বড় করে লিখছি। সুতরাং একটু প্ল্যানিং করে যদি গুছায় লেখো, এটা খুব গুরুত্বপূর্ণ। দেখো বাদশাহ আলমগীর, এখানে একটা টান আছে, এই টানটা গুরুত্বপূর্ণ, দিবা। কেন দিবা? কারণ এটা কবিতায় আছে এবং এটা তোমার ক্রিয়েটিভিটি। এরপরে দেখো কুমারে তাহার পড়াইতো এক মৌলবী দিল্লির, এটার পরে দাঁড়িয়ে আছে, দাড়িটা দেওয়া লাগবে। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ, এখানে একটা কি আছে, ড্যাশের মতো আছে, এটা দেওয়া লাগবে। শাহজাদা এক পাত্র হস্তে নিয়ে। চারটা লাইন আমি তোমাদেরকে লিখে দেখাইলাম সিস্টেমটা কেমন হবে। আরেকটা সিস্টেম খেয়াল করো, এটা হচ্ছে বাদশাহ আলমগীর, লাইনটা যতটুক বড় আছে দেখো, এরপরেরটা এই প্রথমে শুরু হয়েছে, শেষে শেষ হয়েছে। এরপরেরটা আবার দেখো এই বাদশাহ আলমগীরের বরাবর একদা প্রভাতে গিয়ে, এরপরের লাইনটা দেখো আবার বড় হয়েছে। এটা একটু মাথায় নিয়ে যদি লিখো, তো এখানে 10 নম্বর থাকবে। এই 10 নম্বরের মধ্যে এই নামটা লেখার কারণে 1 নম্বর, কবির নাম লেখার কারণে 1 নম্বর পাবা, আর 8টা লাইন দেওয়া থাকবে, 8 লাইনের জন্য 8 নম্বর পাবা। এই হলো 10 নম্বর। আশা করি তোমরা বুঝতে পেরেছ, যেই কবিতাটাই আসে এইভাবে করবা। এই তো গেল কবিতারে। এরপরে দেখো আর কি আসতে পারে, আমরা প্রত্যেকটা চ্যাপ্টারই এভাবে কি শেষ করার চেষ্টা করব, যাতে আমাদের কোনো প্রশ্ন বাদ না পড়ে, আর প্রশ্নগুলি বই থেকেই আসবে। এখানে আছে অনুশীলনী, এখান থেকে সব সময়ের জন্য গুরুত্বপূর্ণ। এটা হলো কবিতার মূল ভাব, কবিতার মূল ভাব যেভাবে দেওয়া আছে এভাবে শিখে নেবা, এটা খুবই গুরুত্বপূর্ণ, আসতে পারে পরীক্ষা এরকম। এরপর আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি। কুমার খুবই গুরুত্বপূর্ণ, বাদশার ছেলেকে কুমার বলে। শাহজাদা, এটাও বাদশার ছেলেকে শাহজাদা বলে। বাড়ি মানে কি? পানি, বাড়ি মানে পানি। চরণ, চরণ মানে কি? পা। আমাদের যে পা আছে না, এটাকে চরণও বলে। শির, শির মানে কি? শির অর্থ মাথা। শাহানশাহ, শাহানশাহ মানে বাদশাহ। প্রক্ষালন মানে ভালোভাবে ধোয়া।
কুর্নিশ মানে মাথা নিচু করে সালাম করা বা মাথা অবনত করে সালাম দেওয়া, এটাকে কুর্নিশ বলে। এটা রাজা বাদশাদের কাজ। তো এই হলো এখানে শব্দার্থগুলি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে শব্দার্থগুলি শিখে নিবা। আর এই যে লাল যেখানে শব্দার্থ দেওয়া আছে এগুলি বইয়ের পিছনে শব্দের অর্থগুলি দেওয়া আছে, তোমরা বইয়ের পিছন থেকে দেখে নিবা। আবার দেখো এখানে পিতার ড্যাশ হাত রেখে পুত্র দোয়া চাইল, তাহলে পিতার কি হবে এখানে? পিতার চরণ হইতে পারে, পিতার চরণে হাত রেখে পুত্র দোয়া চাইল। বর্ষাকালে প্রবল কি হয়? বাড়ি বর্ষণ হয়, এই যে বাড়ি আছে, এভাবে এগুলি মিলাইবা। এরপরে আছে শব্দার্থ। এরপরে দেখো এখানে আছে হচ্ছে 6 নাম্বার, খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসবে, যুক্তবর্ণ। এই যে ক্ষীয় আছে, ক্ষীয়, এটার মধ্যে অক্ষর আছে হচ্ছে ক আর মূর্ধন্যস্য, দন্তাস্য ব, এটা দেখাই যা দন্তাস্য আর ব সংযুক্ত আছে, এটাতে দেখা যায় দন্তাস্য আর ম সংযুক্ত আছে। এখানে দেখো এটা একটু জটিল আছে হচ্ছে দন্তাস্য, এরপরে একটা ত আছে, এরপরে রফল আছে। এটা কিভাবে হয় আমি একটু দেখাই দিই। দন্তাস্য ত রফলা, তার মানে এখানে দন্তাস্য আছে। আচ্ছা, আমরা ধরো তো এইভাবে ত লিখতে পারি না, তো ত লিখে যদি এভাবে রফলা দেই, এই জায়গাটা না থাকে তাহলে কেমন হবে? এই যে এদিকে এদিকে রফলা, এই কাজটা এখানে হয়েছে। তো অর্ধেকটা লিখে পরে রফলা দিয়ে ফেলছি, এই জন্য দন্তাস্য তো রফলা আছে। তাহলে অক্ষরগুলি কি আছে এখানে? দন্তাস্য আছে, তো আছে, আর আছে হচ্ছে রফলা। এটা বইয়ের মধ্যে দেখো দেওয়া আছে রফলা বা র। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ হলো এই যে এখানে বিপরীত শব্দ। তোমার বইয়ে যেখানেই বিপরীত শব্দ আছে এটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর আরেকটা গুরুত্বপূর্ণ হচ্ছে এই এক কথায় প্রকাশ। তোমাদের বইয়ের দুই জায়গায় এক কথায় প্রকাশ আছে। তাহলে আমরা এখান থেকে কি শিখলাম দেখো, শিখেছি হচ্ছে যে শব্দার্থ যেখানে আছে, এরপরে শব্দার্থগুলি শিখতে হবে। আছে হচ্ছে প্রশ্ন, যুক্তবর্ণ, বিপরীত শব্দ। যারা বৃত্তি পরীক্ষা দিবা তাদের জন্য আরেকটা এক্সট্রা পড়া আছে, এটা তুমি কম বেশি যেটাই হোক পড়া লাগবে। এই কি আছে কবি পরিচিতি, জাস্ট একবার দুইবার পড়ে কবির নাম কি, কত সালে জন্ম, কোথায় জন্মগ্রহণ করছেন আর কত সালে মৃত্যু, এখানে যেই তথ্যগুলি দেওয়া আছে অন্তত একবার হইলেও পড়া লাগবে। কারণ হইলো এখান থেকে দিয়ে দিতে পারে।
যদি এখান থেকে দিয়ে দেয় আর তুমি পড়ছো না, তখন তোমার কাছে মনে হবে কি এটা মনে হয় বইয়ের বাইরে থেকে দিছে। আসলে বৃত্তি পরীক্ষায় বইয়ের বাইরে থেকে কোনো প্রশ্ন হবে না। এই জন্য প্রস্তুতিটা ওইরকম গুছানো, সুন্দর এবং গুরুত্বপূর্ণ গুছায়া প্রস্তুতি নেওয়া খুবই গুরুত্বপূর্ণ। তো আশা করি বাংলা ক্লাসটাও খুব মজা মজায় বুঝতে পেরেছ, এনজয় করছো। আর তোমাদের কোনো সমস্যা হইলে স্যার তোমাদের সাথে আছি, যে কোনো সময় আমাকে নক করতে পারবা। যে কোনো কিছু বুঝতে না পারলে আমাকে নক করলে আমি তোমাদেরকে বোঝাই দিব। আর হচ্ছে নেক্সটে আর কি কি ক্লাস চাও, আমি অবশ্যই ইনশাল্লাহ একটা একটা করে ক্লাস দিতে থাকবো। তোমাদের ক্লাসগুলি যদি উপকৃত হও তাহলে এই <coughs> ক্লাসগুলিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। আর তোমাদের স্যার যেহেতু তোমাদেরকে সাপোর্ট দিচ্ছি, স্যারকেও তোমরা একটু সাপোর্ট দাও। এটা হচ্ছে লাইক করতে পারো, কমেন্টস করতে পারো, আর শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে তোমরা যেমন উপকারটা পাচ্ছ যাতে বন্ধুরাও পায়, এটা একটু কনফার্ম করতে পারো। আর এখানে আমার নাম্বারটা দেওয়া আছে, যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় স্যারকে ফোন দিতে পারবা। স্যার চেষ্টা করবো ফোনগুলি সবসময় রেসপন্স করার জন্য। সবার জন্য শুভকামনা, সুস্থ থাকো, সামনের সময়গুলিকে কাজে লাগাও। এখন সময়গুলি খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য খেলাধুলা আছে, মোবাইলে গেমস খেলা আছে, এগুলি সামনে 2 মাস পরে আবার করতে পারবা। বৃত্তি পরীক্ষার পরে তোমার হাতে অফুরন্ত টাইম থাকবে, তুমি ওই সময় খেলতে পারবা। তো এখন আশা করি তুমি তোমার টার্গেট যেটা বৃত্তি পাওয়ার জন্য, এই টার্গেটের দিকে ছুটবে। আর অভিভাবকবৃন্দ যারা আছেন, বৃত্তির গুরুত্বটা বাচ্চাদেরকে বোঝানো। আশেপাশে দেখলে দেখবেন যে যারা বৃত্তি পেয়েছে ছাত্র জীবনে তারা মোটামুটি ভালো জায়গায় সেটেল। এই জন্য বাচ্চাকে ওভাবে বোঝানো যে বাবা তোমার যদি বৃত্তিটা কনফার্ম হয়, তুমি যদি বৃত্তিটা পাও তো তোমার একটা বড় পরিচিতি হবে, আর ভবিষ্যতে তোমার পড়াশোনার ক্ষেত্রে এটা সহায়ক হবে। এবং আমরা যেহেতু পড়াশোনা চাকরির জন্যই করি অনেক ক্ষেত্রে, তো এই ক্ষেত্রে চাকরিটা এই পাওয়ার ক্ষেত্রেও বৃত্তি যে স্টুডেন্টগুলো, এটা গুরুত্বপূর্ণ অবদান থাকে এই বৃত্তি পাওয়াটা। এই জন্য স্টুডেন্টকে এটা বোঝায় বলা, আর শেষ সময়ে চাপ না দেওয়া, তাদেরকে সাপোর্ট দেওয়া। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, সাথে থাকার জন্য।